হ্যালো ভিউয়ার্স, পৃথিবীর ইতিহাসে মাঝে মাঝে এমন কিছু মতবাদ প্রকাশিত হয়েছে যা মানুষের চিন্তাভাবনার জগৎকে ওলট পালট করে দিয়েছে। রাতারাতি তাসের ঘরের মতো ভেঙে পড়েছে মানুষের যুগ যুগান্তরের ধ্যান ধারণা। মনঃসমীক্ষণ এবং স্বপ্ন সমীক্ষণ মনস্তাত্ত্বিক চিকিৎসা জগতে তেমনই দুটি মতবাদ ছিল। বিশেষ করে মনঃসমীক্ষণ তখনকার চিকিৎসা বিজ্ঞানে আলোড়ন তুলেছিল প্রবলভাবে। এই মতবাদের জনক ছিলেন সিগমুন্ড ফ্রয়েড। মনোবিজ্ঞানের মতবাদগুলোর মধ্যে মনঃসমীক্ষণই সবচেয়ে বেশি পরিচিত এবং প্রচারিত মতবাদ। বিশেষ করে মনোবিজ্ঞানী ছাড়া অন্যান্য শিক্ষিত লোকদের মধ্যে মনঃসমীক্ষণ মতবাদ যত বেশি লোক জানে, অন্য কোনো মতবাদ তত বেশি লোকে জানে না। যদিও বহু সংখ্যক পেশাজীবী মনোবিজ্ঞানী মনঃসমীক্ষণ মতবাদকে একটি প্রণালীবদ্ধ মতবাদ হিসাবে বর্জন করেছেন, তবুও বিজ্ঞানী ও চিকিৎসকদের মধ্যে এই মতবাদ খুবই জনপ্রিয়। তাছাড়া মানুষের যৌন জীবন সম্পর্কেও নতুন দিক উন্মোচিত করার দরুন এই মতবাদ সাধারণ মানুষের মধ্যেও প্রচুর আগ্রহ সৃষ্টি করেছে। অতি সাম্প্রতিক কালে অনেক বিরুদ্ধবাদীও আবার মনঃসমীক্ষণ মতবাদের প্রতি নতুন করে আগ্রহ দেখাচ্ছেন। চলুন আজকের এই ভিডিওতে সিগমুন্ড ফ্রয়েডের মনঃসমীক্ষণের আদ্যপান্ত জেনে নেওয়া যাক। ডারউইন যেমন মানুষকে ইতর প্রাণীর বংশধর রূপে চিহ্নিত করে মানুষের মান মর্যাদার হানি ঘটিয়েছেন, ফ্রয়েডও তেমনি তার তথ্যে মানুষের হেয় পশুত্বের দিকটিকে উদ্ঘাটিত করে মানুষের আত্মশ্লাঘায় চরম আঘাত হেনেছেন। ফলে উভয় মনীষী পণ্ডিত সমাজে বিতর্কিত হয়ে উঠেছেন এবং তাদের তথ্য সমস্ত জগৎ জুড়ে মানুষের মনে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। ডারউইনের বিবর্তনবাদ যেমন জীববিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখায় গভীর প্রভাব বিস্তার করেছে, ফ্রয়েডের মনঃসমীক্ষণ তত্ত্ব ঠিক তেমনি সামাজিক বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখায় প্রভাব বিস্তার করেছে। মানব প্রকৃতি সংক্রান্ত ফ্রয়েডের অভিনব তথ্য শুধু তার সমসাময়িককালের চিন্তাধারাকেই নয়, তার পরবর্তীকালের চিন্তাধারাকেও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করেছে। এমনকি যারা ফ্রয়েডের কঠোর সমালোচনা করেছেন, তারাও ফ্রয়েডের তথ্যের দ্বারা উদ্দীপিত হয়েই তাদের স্বকীয় ধ্যান ধারণায় উপনীত হয়েছেন। মনঃসমীক্ষণ মতবাদ সম্পর্কে প্রচুর লেখা হয়েছে। সিগমুন্ড ফ্রয়েডের নিজের রচনাই চব্বিশ খণ্ডে সংকলিত হয়েছে। মনঃসমীক্ষণ মতবাদের কয়েকটি সংস্করণ রয়েছে।
ফ্রয়েডের জন্ম ছয় মে আঠারোশো ছাপ্পান্ন সালে অস্ট্রিয়ার মোরাভিয়া প্রদেশের ফ্রেইবার্গ শহরে। তার বাবা জ্যাকব ফ্রয়েড ছিলেন পশম ব্যবসায়ী। সিগমুন্ডের মা অ্যামিলা ছিলেন জ্যাকবের দ্বিতীয় স্ত্রী। সেই সময় দেশে শিল্প বিপ্লবের প্রভাবে বয়ন শিল্পের সংকট দেখা দিয়েছিল। জ্যাকব ক্রমশই বুঝতে পারছিলেন মিলে তৈরি কাপড়ের সাথে তার পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব নয়। জ্যাকব ফ্রেইবার্গ ছেড়ে পাকাপাকিভাবে ভিয়েনাতে এসে বাসা বাঁধলেন। এখানে এসে কাপড়ের ব্যবসা শুরু করলেন তিনি। এই ভিয়েনা শহরেই কেটেছে সিগমুন্ডের বাল্য, কৈশোর, যৌবন এবং প্রৌঢ়ত্ব। আট বছর বয়স পর্যন্ত সিগমুন্ডের বাবাই ছিলেন তার শিক্ষক। আট বছর বয়সে ফ্রয়েডকে ভিয়েনার স্পার্ল স্কুলে ভর্তি করা হয়। প্রথম বছরের পরীক্ষাতেই তিনি প্রথম হলেন। বিশ্ববিদ্যালয়ের শেষ পরীক্ষা অবধি তিনি কোনোদিন দ্বিতীয় হননি। নানান বিষয় ছিল তার আগ্রহ, সাহিত্য, দর্শন, ইতিহাস, বিজ্ঞান সব কিছুতে। চোদ্দ বছর বয়সে দার্শনিক জন স্টুয়ার্ট মিলের রচনাবলীর বেশ কিছু অংশ জার্মান ভাষা থেকে অনুবাদ করেন তিনি। কিন্তু পারিবারিক আর্থিক অবস্থার কথা বিবেচনা করে স্কুলের পাঠ শেষ হবার আগেই মনস্থির করলেন ডাক্তারি পড়বেন। ছেলের এই উচ্চাশা দেখে নিজের প্রতিকূল আর্থিক অবস্থা সত্ত্বেও সিগমুন্ডকে মেডিকেল কলেজে ভর্তি করে দিলেন জ্যাকব। সতেরো বছর বয়সে ভিয়েনা মেডিকেল কলেজের ছাত্র হলেন সিগমুন্ড। অল্পদিনের মধ্যেই তিনি হয়ে উঠলেন ব্রুকের সবচেয়ে প্রিয় ছাত্র। তার গবেষণাগারে কাটত দিনের বেশিরভাগ সময়। শরীরতত্ত্ব সম্বন্ধে এতখানি মনোযোগী হয়ে উঠেছিলেন যে চিকিৎসা শাস্ত্রের অন্য বিষয়ের প্রতি তেমন সময় দিতে পারতেন না তিনি। সেই কারণে অন্য সব ছাত্ররা পাঁচ বছরে যে পাঠ্যসূচি শেষ করত, সিগমুন্ডের সেখানে সময় লাগলো আট বছর। এই সময়ের মধ্যেই তিনি স্নায়ুতন্ত্রের উপর বেশ কয়েকটি প্রবন্ধ লেখেন। এই প্রবন্ধগুলোর মৌলিকতা লক্ষ্য করে শিক্ষকদের সকলেই মুগ্ধ হয়েছিলেন। আঠারোশো একাশি সালে পঁচিশ বছর বয়সে কলেজের শেষ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডক্টর অফ মেডিসিন উপাধি পেলেন তিনি। তার উত্তরপত্র দেখে শিক্ষকরা তাকে কলেজের শ্রেষ্ঠ ছাত্র হিসেবে ঘোষণা করেন। ছাত্র অবস্থাতেই সিগমুন্ড তার বোনের ননদ মার্থা বার্নেসের প্রতি অনুরক্ত হয়ে পড়েন। পাশ করবার পর তিনি বুঝতে পারলেন অর্থ উপার্জন করতে না পারলে মার্থাকে বিবাহ করা সম্ভবপর নয়। তাই ব্রুকের গবেষণাগার ত্যাগ করে ভিয়েনা জেনারেল হাসপাতালে ইন্টার্ন হিসাবে যোগ দিলেন। অল্পদিনের মধ্যেই তিনি হাসপাতালে জুনিয়র ডাক্তার পদে উন্নীত হলেন। ভিয়েনা হাসপাতালে ছিলেন বিখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ থিওডোর মেরারেত। তার অধীনে ফ্রয়েড মানুষের স্নায়ুতন্ত্রের উপর গবেষণা আরম্ভ করলেন। তিনি ভিয়েনার হাসপাতালে স্নায়ুরোগ বিশেষজ্ঞ হিসাবে চাকরি নিলেন। কয়েক মাস চাকরি করবার পর তিনি একটা স্কলারশিপ পেয়ে প্যারিসে রওনা হলেন। কিছুদিন সাকুর অধীনে কাজ করার পর ভিয়েনাতে ফিরে এলেন পুনরায়। মার্থাকে ছেড়ে থাকতে তার সমস্ত মন চঞ্চল হয়ে উঠেছিল।
ভিয়েনাতে আসবার কয়েক সপ্তাহের মধ্যেই মার্থাকে বিবাহ করলেন ফ্রয়েড। অল্পদিনের মধ্যেই চিকিৎসক হিসাবে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। তার কাছে রোগীর ভিড় লেগেই থাকত। প্রচুর অর্থ উপার্জন করতে আরম্ভ করলেন ফ্রয়েড। এবার ভিয়েনার চিকিৎসক সমাজের পক্ষ থেকে প্রবল বাধার সৃষ্টি হলো। প্রবল বিরোধিতার সম্মুখীন হয়েও সামান্যতম বিচলিত হলেন না ফ্রয়েড। তিনি সমস্ত সংস্থা থেকে পদত্যাগ করে পুরোপুরি নিজের চিকিৎসা ব্যবসায়ে মনোনিবেশ করলেন। এরই সাথে সাথে তার গবেষণার কাজও চালিয়ে যেতে থাকলেন। দীর্ঘ দশ বছর ধরে চলল তার অক্লান্ত গবেষণা। এই সময় ব্রুকেন নামে একজন চিকিৎসক এগিয়ে এলেন ফ্রয়েডের সাহায্যে। দুইজনের সম্মিলিত গবেষণালব্ধ অভিজ্ঞতা নিয়ে আঠারোশো পঁচানব্বই সালে প্রকাশিত হল স্টুডাইজ ইন হিস্টেরিয়া নামে একখানি বই। এই বইখানি মনস্তাত্ত্বিক চিকিৎসা জগতে এক নতুন দিগন্তের উন্মোচন করে। এটাই তিনি প্রথম প্রকাশ করলেন অবচেতন মনই স্নায়ু সংক্রান্ত সমস্ত রোগের মূল কারণ। চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে তিনি এক নতুন ধারণার উদ্ভাবন করলেন, যার নাম দেওয়া হলো মনঃসমীক্ষণ বা psychoanalysis. ফ্রয়েডের মনঃসমীক্ষণ তথ্য। মানুষের মন প্রচণ্ডভাবে গতিশীল এবং এই মন নামক মানবিক উপাদানটি সহজাত প্রবৃত্তির তাড়না, বিরোধ, গুড়ৈশা, অবদমন ইত্যাদির মতো কিছু ইচ্ছামূলক ক্রিয়া দ্বারা নিয়ন্ত্রিত। মনোবিদ্যায় সচেতন মনের ক্রিয়াকলাপ সম্পর্কে আলোচনার পাশাপাশি অবচেতন মনের ক্রিয়া সম্পর্কে আলোচনারও বিস্তৃতি হয়েছে। অবচেতন মনের অস্তিত্বে বিশ্বাসী মনোবিদরা মানুষের সমস্ত আচরণের নির্ধারক হিসাবে অবচেতন মনকে বিবেচনা করছেন। মানসিক বিকারগ্রস্ত ব্যক্তিদের আচরণ ও বৈশিষ্ট্য বিশ্লেষণের ফলে মনোবিদ্যার এক বিশেষ শাখা প্রতিষ্ঠিত হয়েছে, যাকে বর্তমানে বলা হয় মনঃসমীক্ষণবাদ। আর এই মতবাদের প্রতিষ্ঠাতা হিসাবেই ফ্রয়েডের নাম উল্লেখ করা হয়ে থাকে। মানুষের আচরণের প্রকৃত স্বরূপ বিশ্লেষণে মনোবিদ্যার এই শাখা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। ফ্রয়েডের মতে আমাদের মনোজগতে যত ভাব, অনুভূতি, আবেগ ইত্যাদি আছে তা তিনটি শ্রেণীভুক্ত। ফ্রয়েডের পূর্ব পর্যন্ত মনের অন্যান্য অংশের ক্রিয়া সম্পর্কে আমাদের বিজ্ঞানসম্মত ধারণা ছিল না। তিনি বলেছেন তিনটি স্তর রয়েছে, চেতন, অবচেতন এবং অচেতন। চেতন মন, মনের যে অংশের সঙ্গে বাস্তব জগতের সম্পর্ক বর্তমান বা মনের যে অংশের বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে আমরা সচেতন, তাকেই তিনি বলেছেন চেতন মন। যখন আমরা কোনো কাজ করি বা কোনো কিছু নিয়ে চিন্তা করি, কোনো কিছু উপলব্ধি করি, কোনো সিদ্ধান্ত গ্রহণ করি, তখন আমাদের মনের এই অংশ কাজ করে থাকে।
অবচেতন মন, এটি মনের সবচেয়ে বৃহত্তর অংশ। অবচেতন মনে অবস্থিত বিভিন্ন অভিজ্ঞতা ও অবচেতন মনের বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকে না। এক কথায় আমাদের অবচেতন মনের দরজা হলো আমাদের সচেতন মন, যার মাধ্যমে আমাদের অর্জিত স্মৃতি, অভিজ্ঞতা আমাদের অবচেতন মনে সংরক্ষিত হতে শুরু করে। এই অবচেতন মনই কিন্তু মানুষের ব্যক্তিত্ব নির্ধারণ করে থাকে। চেতন মনের সাথে অবচেতন মনের পার্থক্য হলো, চেতন মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারলেও অবচেতন মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। অবচেতন মনই আমাদের নিয়ন্ত্রণ করে থাকে। ফ্রয়েডের মতে মানব মনের প্রায় নব্বই শতাংশ অবচেতন, বাকি কেবল দশ শতাংশ চেতন অবস্থায় থাকে। অচেতন মন, মনের যে অংশটি আমাদের জাগ্রত চেতনার আড়ালে অথবা সরাসরি আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে, তাকে অচেতন মন বলা হয়। অচেতন মন আমাদের জৈবিক প্রয়োজনগুলি যেমন ক্ষুধা, পিপাসা, যৌনতা ইত্যাদির বার্তা আমাদের চেতন মন থেকে সংগ্রহ করে। আবার মানুষ সচেতন অবস্থায় যেসব চিন্তা, ভাবনা, অনুভূতি উপলব্ধি করে, সেই সব কিছু প্রাক চেতন মনের স্তর পেরিয়ে অচেতন মনে সঞ্চিত হয়। ফ্রয়েড তার এই ক্ষেত্রগত শ্রেণী বিভাগের সঙ্গে সমতা রেখে মনের ক্রিয়াগত দিককেও তিনটি স্তরে ভাগ করেছেন। তিনি বলেছেন মানুষের মন তিনটি স্তরে কাজ করে। এই বিভাজন অগ্রসর হয় উনিশশো তেইশ সালে প্রকাশিত তার বিখ্যাত the ego and the I D নামক বইয়ের সহায়তায়। এই তিনটি স্তর হল অদস, অহম এবং অধিসত্ত্ব। অদস অদস বা ঈদ হল পূর্ণমাত্রায় অচেতন, তবে সবচেয়ে মৌলিক। এটি লিবিডোর আদিম আশ্রয়স্থল এবং ব্যক্তির সমস্ত প্রবৃত্তিমূলক কামনার পেছনে শক্তি জুগিয়ে থাকে। এর কাজই হলো মানুষের সমস্ত রকম প্রবৃত্তির চাহিদা পরিতৃপ্ত করা। এই চাহিদা দুইভাবে ব্যক্তি জীবনে আসে। প্রথমত, ব্যক্তি জন্মগতভাবে কিছু প্রবণতা নিয়ে আসে। এই জন্মগত প্রবণতাগুলির উৎস আদস বা ঈদ। দ্বিতীয়ত, ব্যক্তি জীবনে নানা রকম চাহিদার সৃষ্টি হয়। সামাজিক নানা বিধিনিষেধ থাকার জন্য বা ব্যক্তিগত অক্ষমতার জন্য আমরা সবসময় এগুলিকে চরিতার্থ করতে পারি না। এমত অবস্থায় আমরা এইসব আকাঙ্ক্ষা ও চাহিদাগুলিকে আমাদের অবচেতন মনে অবদমন করি। এই অবদমিত চাহিদা ও জন্মগত চাহিদাগুলি অবচেতন মনে মৃত অবস্থায় পড়ে থাকে না। তাদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে কমপ্লেক্স বা জট তৈরি করে এবং গতির সঞ্চারিত হয়। এই গতিধর্মিতার দরুন এইসব চাহিদাগুলি সবসময় পরিতৃপ্তি পাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে। এই জন্য ফ্রয়েড বলেছেন, ঈদ সবসময় সুখ ভোগের নীতি অনুসরণ করে।
ঈদ হচ্ছে মানুষের নগ্ন কামনা বাসনার প্রতিচ্ছবি। এখানে পশু ও মানুষ স্বভাবগতভাবে এক, ভালো মন্দ বিচারের কোনো অবকাশ তার নাই। সবসময় চায় মনের অতৃপ্ত বাসনা চরিতার্থ করতে, আর সুখী তার কাছে প্রধান। কিন্তু ঈদ এর বিভিন্ন কামনাকে চরিতার্থ করার জন্য বাইরের জগতের সঙ্গে বোঝাপড়া করা প্রয়োজন হয়। বহির্জগতের বশ্যতা স্বীকার করতে হয় অথবা তাকে জয় করতে হয়। কিন্তু ঈদের মতো অন্ধ অবচেতন শক্তির দ্বারা এই কাজ করা সম্ভব হয় না। এই কাজের জন্য ব্যক্তিমনের উচ্চতম স্তর আছে, অহম বা ইগো। দ্বিতীয় স্তরকে ফ্রয়েড বলেছেন অহম বা ইগো। ঈদ তার কোনো ইচ্ছাই সরাসরি পূরণ করতে পারে না। তার ইচ্ছা বাস্তবে চরিতার্থ করতে হলে অহমের প্রয়োজন। জন্মের সময় অহম থাকে অতি দুর্বল, কিন্তু শিশু যত বড় হয় ততই বাস্তবের সংস্পর্শে এসে অহম পুষ্ট হতে থাকে। ঈদ অনুসরণ করে সুখভোগের নীতি, কিন্তু অহম পরিচালিত হয় বাস্তব নীতির দ্বারা। অহম বিচারবুদ্ধি সম্পন্ন এবং যুক্তিধর্মী। সে ভালোভাবেই বোঝে যে তাকে সমাজে অস্তিত্ব বজায় রাখতে হলে বাস্তবের সঙ্গে সঙ্গতি রেখে চলতে হবে। অর্থাৎ অহম বহির্জগতের বাধাকে স্বীকার করে এবং কোনো প্রতিক্রিয়া করলে যদি সে বোঝে যে ঈদের কোনো বিশেষ চাহিদা পরিতৃপ্ত হবে অথবা ব্যক্তির সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হবে না, সেই কাজ সে করতে দেয়। অন্যথা সে ঈদের ইচ্ছাকে চেপে রেখে বাইরে প্রকাশ হতে দেয় না। বস্তুত ঈদ এর তৃপ্তি মানে অহমের নিজেরই তৃপ্তি, কিন্তু বাস্তবের চাপে অহম ঈদকে দাবিয়ে রাখে। এদিক থেকে বিবেচনা করলে অহমকে প্রহরী বলা যেতে পারে, কেননা এই ইগোই ঠিক করে দেয় মানুষের ব্যক্তিত্ব কেমন, অর্থাৎ কতটা সামাজিক বা কতটা আত্মপর। অধিসত্তা ব্যক্তির অতি শৈশবেই সুপার ইগো জন্ম হয়। আসলে এটি উত্তরাধিকার সূত্রে পাওয়া বলে নীতিবোধ ও বিধিনিষেধের ধারণা এবং কিছুটা মাতা পিতার কাছ থেকে অর্জন করা নৈতিক শিক্ষা, এই দুয়ে মিলে তৈরি হয়েছে। নিজের মনের দাবি ও বাস্তব পরিস্থিতির মধ্যে ভারসাম্য রক্ষা করতে চেয়ে অহমকে অনেক সময় কিছুটা সমঝোতা করে চলতে হয়, কখনো কখনো কিছুটা অন্যায় কাজকে প্রশ্রয়ও দিতে হয়, কারণ মানসিক স্বাস্থ্য রক্ষার জন্যই এটা প্রয়োজন। সেই জন্য অহমের উপর নজরদারি করার জন্য একটি সত্তা আছে, যার নাম ফ্রয়েড দিয়েছেন সুপার ইগো। সুপার ইগোর দুটি অংশ, একটি হলো আমাদের উচিত অনুচিত বোধ, অপরটি হলো আমাদের ন্যায় অন্যায়ের সতর্ক প্রহরী বিবেক। অর্থাৎ দৈবাৎ কোনো অন্যায় করলে আমরা যে অপরাধ বোধে ভুগি তা বিবেকের দেওয়ার শাস্তি ছাড়া আর কিছু নয়। কিন্তু বাস্তব জীবনের সমঝোতা ছাড়া বাঁচা যায় না।
সুপার ইগো অস্বাভাবিক শক্তিশালী হলে সব কিছুকে উচিত অনুচিত এইভাবে বিচার করতে চেয়ে স্বাভাবিক জীবনযাপন করা দুরূহ হয়ে ওঠে। সুতরাং অহমের আরেকটি কাজ হলো সুপার ইগোর সঙ্গে সামঞ্জস্য বিধান করা। এইভাবে সিগমুন্ড ফ্রয়েড খুব সুন্দরভাবে আমাদের মনের গঠন ও ক্রিয়াকলাপের ব্যাখ্যা করেছেন। তাই ফ্রয়েডীয় মনঃসমীক্ষণ তথ্য শিক্ষা বিজ্ঞানে এতটা গুরুত্বপূর্ণ। নিজের মতবাদকে আরও জোরালো করতে যুগান্তকারী গ্রন্থ ইন্টারপ্রিটেশন অব ড্রিম প্রকাশ করেন। এই বইটিতে প্রকাশ পেয়েছে স্বপ্ন সম্বন্ধে তার বৈজ্ঞানিক চিন্তাভাবনা, বৈজ্ঞানিক বিচার বিশ্লেষণ। এতদিন এই স্বপ্ন সম্বন্ধে চিকিৎসকদের কোনো ধারণাই ছিল না। স্বপ্ন তাদের কাছে ছিল অস্তিত্বহীন এক কল্পনা। ফ্রয়েড যে শুধু তার উপর গুরুত্ব আরোপ করলেন তাই নয়, তিনিই প্রথম মনোরোগের ক্ষেত্রে স্বপ্নের ব্যবহারের সুচিন্তিত পথ দেখালেন। ঘুমন্ত অবস্থায় মানুষের চিন্তাভাবনাগুলো যখন মানসিক চিত্ররূপ ধারণ করে, তখনই মানুষ স্বপ্নের বিভিন্ন দৃশ্যাবলী দেখে। স্বপ্নের অকল্পনীয় দৃশ্যাবলী মানুষকে আভিভূত করে বলেই স্বপ্ন প্রক্রিয়া একটি চিত্তাকর্ষক বিষয়রূপে চিরকাল মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। সেজন্যই প্রাচীনকাল থেকেই স্বপ্ন সম্পর্কে বিভিন্ন লৌকিক ও অতিলৌকিক ব্যাখ্যা প্রচলিত রয়েছে। তবে ঊনবিংশ ও বিংশ শতাব্দীর সন্ধিক্ষণে স্বপ্ন সম্পর্কে ফ্রয়েড যে তথ্য দিয়েছেন তা অভিনবত্বের দিক দিয়ে এক অনন্য ধারণারূপে বিবেচিত হয়। তার মতে স্বপ্ন হচ্ছে আকাঙ্ক্ষা পূরণের একটি প্রয়াস মাত্র। বাস্তবে যেসব আশা পূরণ করতে ব্যক্তি ব্যর্থ হয়, সেগুলো পূরণ করার দৃশ্যই সে স্বপ্নে দেখতে পায়। ফ্রয়েডের মতে ই তার কাম্যবস্তু লাভের জন্য মুখ্য প্রক্রিয়া এর আশ্রয় গ্রহণ করে, অর্থাৎ কাম্য বস্তুর চিত্ররূপ গঠন করে ঈদ তৃপ্তি লাভ করে। সুতরাং ঘুমন্ত অবস্থায় ঈদ তার আকাঙ্ক্ষার তৃপ্তি লাভের জন্য মুখ্য প্রক্রিয়ায় কাম্যবস্তুর যে মানসচিত্র গঠন করে সেটাই হচ্ছে স্বপ্ন, এবং এই মানসচিত্র গঠনের মাধ্যমেই ঈদ কিছুটা তৃপ্তি লাভ করে। সেজন্যই স্বপ্নকে আকাঙ্ক্ষা পূরণের প্রয়াস বলা হয়েছে। ফ্রয়েডের মতে স্বপ্নের মাধ্যমে দুইভাবে আকাঙ্ক্ষা পূরণের প্রয়াস ঘটে এবং এদিক দিয়ে ফ্রয়েড দুই রকম স্বপ্নের কথা বলেছেন। একটিকে তিনি বলেছেন প্রত্যক্ষ আকাঙ্ক্ষা পূরণের প্রয়াস ও অপরটিকে তিনি বলেছেন পরোক্ষ আকাঙ্ক্ষা পূরণের প্রয়াস। যেসব স্বপ্নে সরাসরি আকাঙ্ক্ষিত বস্তু লাভের দৃশ্য দেখা যায় সেগুলোকেই প্রত্যক্ষ আকাঙ্ক্ষা পূরণের প্রয়াস বলা হয়। যেমন পদোন্নতি লাভে ব্যর্থ চাকরিজীবী স্বপ্নে পদোন্নতি লাভের দৃশ্যাবলী দেখতে পারে, কিংবা কোনো আকর্ষণীয় খেলনা লাভে ব্যর্থ শিশু স্বপ্নে সেই খেলনা পাওয়ার দৃশ্য দেখতে পারে। যেহেতু শিশুদের চিন্তাভাবনা ও কামনা বাসনাগুলো সরল ও নিষ্পাপ প্রকৃতির হয়, সেহেতু শিশুদের অধিকাংশ স্বপ্নেই এই ধরনের প্রত্যক্ষ আকাঙ্ক্ষা পূরণ ঘটে, কিন্তু বয়স্ক ব্যক্তিদের অধিকাংশ কামনা বাসনাই এমন ঘৃণ্য, জঘন্য ও নিষিদ্ধ প্রকৃতির হয় যে এগুলো ব্যক্তির নিজের কাছেই গ্রহণযোগ্য হয় না। ফলে এই ধরনের কামনা বাসনাগুলো অবদমিত হয়ে মনের অচেতন স্তরে আশ্রয় লাভ করে এবং অহমের বিভাজন ক্রিয়া বা কঠোর প্রহরার জন্য এগুলো সরাসরি সচেতন স্তরে প্রবেশ করতে পারে না। সেই জন্যই এই ধরনের নিষিদ্ধ কামনাগুলো ব্যক্তির ঘুমন্ত অবস্থায় ছদ্মবেশ ধারণ করে চেতন স্তরে প্রবেশ করে এবং স্বপ্ন সৃষ্টির মাধ্যমে আত্মতৃপ্তি লাভের চেষ্টা করে। এই অবদমিত কামনাগুলো পরিবর্তিত রূপ নিয়ে স্বপ্নে আসে বলেই এই স্বপ্নকে পরোক্ষ আকাঙ্ক্ষা পূরণের প্রয়াস বলা হয়। বয়স্ক ব্যক্তিদের অধিকাংশ স্বপ্নই হচ্ছে পরোক্ষ আকাঙ্ক্ষা পূরণের প্রয়াস। এই অবদমিত কামনাগুলো এমন কদর্য প্রকৃতির যে এগুলো স্বীয় কদর্য রূপ নিয়ে স্বপ্নে আত্মপ্রকাশ করলে অহম সচকিত হয়ে উঠবে এবং ব্যক্তির নিদ্রা ভঙ্গ হবে। সেজন্যই অবদমিত কামনাগুলো ছদ্মরূপ ধারণ করে স্বপ্নে আত্মপ্রকাশ করে এবং পরোক্ষভাবে তৃপ্তি লাভের চেষ্টা করে। ফ্রয়েডের মতে স্বপ্ন হচ্ছে ঈদ ও অহমের মধ্যে সম্পাদিত একটি আপোষ রফা। ঈদ যেমন ছদ্মরূপ ধারণ করে নিজেকে কিছুটা শালীনতার আবরণে ঢেকে রাখে, অহম তেমনি তার প্রহরা কার্য কিছুটা শিথিল করে স্বপ্ন সৃষ্টির সুযোগ করে দেয়। ফলে স্বপ্ন সৃষ্টির মাধ্যমে ঈদের কামনাগুলো যেমন তৃপ্তি লাভের সুযোগ পায়, ব্যক্তিও তেমনি নির্বিঘ্নে নিদ্রা সুখ ভোগ করে। স্বপ্নের মাধ্যমে ঈদ ও অহমের এই সমঝোতা না হলে ঈদের কামনাগুলো যেমন আংশিক তৃপ্তি লাভে ব্যর্থ হতো, ব্যক্তিও তেমনি নিদ্রা সুখ থেকে বঞ্চিত হতো। কারণ অবদমিত কামনাগুলোর কদর্য রূপ দেখে অহম মুহূর্তে মুহূর্তে সচকিত হয়ে উঠত এবং ব্যক্তির নিদ্রা ভঙ্গ হতো। অনেক সময় স্বপ্ন দেখে আমরা আচমকা জেগে উঠি। স্বপ্নের ছদ্মরূপ ধারণ ব্যর্থ হওয়ার জন্যই এরূপ নিদ্রাভঙ্গ ঘটে। বয়স্ক ব্যক্তিদের অধিকাংশ স্বপ্নই এই পরোক্ষ আকাঙ্ক্ষা পূরণের প্রয়াস এবং এইরকম স্বপ্নের দুটো দিক থাকে। একটিকে ফ্রয়েড বলেছেন ব্যক্ত স্বপ্নরূপ এবং অপরটিকে তিনি বলেছেন সুপ্ত স্বপ্নাকাঙ্ক্ষা। ব্যক্তি স্বপ্নে যেসব দৃশ্য অবলোকন করে এবং জাগ্রত হয়ে অন্যের কাছে বর্ণনা করতে পারে, সেটাকেই ফ্রয়েড ব্যক্ত স্বপ্নরূপ বলেছেন। স্বপ্নে দৃশ্যমান ঘটনা ও দৃশ্যাবলী আসলে অবদমিত কামনা বাসনারই ছদ্মরূপ। অর্থাৎ অবদমিত কামনা বাসনা ছদ্মরূপ ধারণ করে ব্যক্ত স্বপ্নরূপে পরিণত হয়। সেজন্যই ব্যক্ত স্বপ্নরূপের কোনো অর্থ বা তাৎপর্য ব্যক্তি খুঁজে পায় না। স্বপ্নের আসল তাৎপর্য সুপ্ত স্বপ্নাকাঙ্ক্ষায় নিহিত থাকে। যে অবদমিত আকাঙ্ক্ষা ছদ্মরূপ নিয়ে ব্যক্ত স্বপ্নে পরিণত হয়, সেই আকাঙ্ক্ষাকেই সুপ্ত স্বপ্নাকাঙ্ক্ষা বলা হয়।
সুপ্ত স্বপ্নাকাঙ্ক্ষাই ছদ্মরূপে কাম্যবস্তুর মানসিক প্রতিচ্ছবির সৃষ্টি করে, আত্মতৃপ্তি লাভের চেষ্টা করে। যেহেতু সুপ্ত স্বপ্নাকাঙ্ক্ষা ছদ্মরূপ নিয়ে স্বপ্নে উপস্থিত হয়, সেহেতু ব্যক্তি এটাকে শনাক্ত করতে পারে না এবং স্বপ্নের প্রকৃত তাৎপর্য তার কাছে অনুদ্ঘাটিত থেকে যায়। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।